নমস্কার, কেমন আছেন সবাই? আমি পিউ। আমার নতুন চ্যানেল ভিনদেশি তারার ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। ব্লগিং জগতে আমার এই প্রথম পদার্পণ। আশা করছি আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ দেবেন। আজ শুক্রবার, ঘড়িতে এখন সন্ধে ছটা। আগের ভিডিওতে বলেছিলাম আজ সন্ধে সাতটার সময় বিয়েবাড়ির জন্য রওনা দেব। দাঁড়ান, কর্তা বাড়ি ফিরে পড়েছে অনেক আগেই। টুকটাক গোছগাছ কমপ্লিট করে নিয়েছি। রুটি আর কুমড়ো দিয়ে ছোলার ডাল বানিয়েছি। চলুন ডিনারটা হালকা করে সেরে নিই। আপনাদের নিয়ে যাত্রা শুরু করা যাক। বাড়ি থেকে একটা অটো করে নিয়েছি। সাউথের অলিগলিতে এমন অনেক কারুকার্য সম্পন্ন মন্দির দেখতে পাওয়া যায়। সত্যি এই জন্যই আমার সাউথ ইন্ডিয়া জায়গাটা এত ভালো লাগে। দেখছেন কি সুন্দর মন্দিরটি, বাহ! কাছ থেকে দেখলে বোঝা যায় কত সূক্ষ্ম এই কারুকার্য। এখান থেকে যাব chennai মেট্রো স্টেশন, সেখান থেকে কোয়েম্বাডু নামক স্টেশনে নামবো এবং সেখানে থাকবে আমাদের যাত্রার বাস। এই হলো মেগাসিটির প্রবলেম। দশ মিনিটের রাস্তা কখন যে তিরিশ মিনিট হয়ে যাবে তা ধরতে পারবেন না। কত লম্বা লাইন দেখেছেন, প্রায় বিগত দশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি। যাক বাবা, শেষমেশ মেট্রো স্টেশনে এসে পৌঁছালাম। চলুন ভেতরে যাওয়া যাক। এখানকার মেট্রো স্টেশন বড়ই অদ্ভুত জানেন। এখানকার টিকিট নাকি অনলাইনে কাটা হয়। কলকাতাতে এমন অবস্থা আছে বলে তো কখনো শুনিনি। আর একটা অদ্ভুত ব্যাপার কি জানেন, এখানকার মেট্রো স্টেশনে মেট্রো ধরার জন্য ওপরে উঠতে হয়। মেট্রো মানে আমাদের কাছে ক্লিয়ার কনসেপ্ট হলো কি না মাটির তলা দিয়ে যায়, সাবওয়ে আছে, সেখান দিয়ে নেমে চলো মেট্রো ধরি। কিন্তু এখানে দেখছি আমাকে ওপরে উঠতে হচ্ছে রীতিমতো। মাটির নিচে দিয়ে মেট্রো দেখার বদলে এত ওপরে উঠে মেট্রো ধরার যে এই কনসেপ্টটাই আমার পাল্টে গেল মশাই। যাই হোক, পরপর তিনটে চলন্ত সিঁড়ি টপকে উপরে উঠে এলাম আমাদের গন্তব্যের মেট্রোটি ধরার জন্য। দেখুন ডিজিটাল বোর্ডে দেখাচ্ছে আমাদের মেট্রোটি আসতে এখনও ন মিনিট বাকি আছে। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওপর থেকে দূরের দৃশ্য উপভোগ করছিলাম। বাহ, কি সুন্দর না? চলুন আমাদের মেট্রোটি এসে গেছে, উঠে পড়ি। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মেট্রো স্টেশনটাও এবং মেট্রোটিও। এই যে নেমে পড়েছি কোয়েম্বাডু নামক স্টেশনটিতে। এখন প্রায় সাড়ে আটটা বাজে। ও বাবা, স্টেশন থেকে বেরিয়েও দেখি কি সুন্দর কারুকার্য করা এক মন্দির। তবে এখানে এমন মন্দিরের স্টাইলে গেটও থাকে, গুলিয়ে গেলে চলবে না কিন্তু।
চলুন, হাঁটতে হাঁটতে পাশে এক রেস্টুরেন্টে এসে পড়েছি। অনেকক্ষণ বেরিয়েছি আর অনেকটা পথ যেতেও হবে, তাই একটু খাবার নিয়ে নিলাম, পডি ডোসা আর বাটার ডোসা। আপাতত এইটুকু খেয়েই রাতটুকু কাটাতে হবে। রাত প্রায় সাড়ে নটা, বাসে উঠে পড়েছি। সারা রাত বাস জার্নি বেশ রোমাঞ্চ লাগছে। সেই কলেজের এক্সকারশানে যেমন সারা রাত বাস জার্নি করতাম, ঘুরে বেড়াতাম। যাক, যাত্রা শুরু হলো। রাস্তার দিকে চোখ যেতেই লাইটিং দেখে মুগ্ধ হয়ে গেলাম। বাহ, কি সুন্দর! এখন প্রায় রাত বারোটা। একটু চোখটা লেগে গিয়েছিল। ঘুম থেকে উঠে দেখলাম রাস্তার মাঝে এত সুন্দর সুন্দর ফুলের গাছ, এত স্পিডে যাচ্ছে বাসটা যে ঠিকমতো ভিডিওটাও করা গেল না। ঘুম চোখে তাই যতটুকু পারলাম ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। এত সুন্দর দৃশ্যটা কখনই হাতছাড়া করার মতো নয়, কি বলুন? ঘড়িতে প্রায় দেড়টা বাজে। দেখতে পাচ্ছেন পাশের লনে কতটা জ্যাম লেগেছে। ভাগ্য ভালো আমাদের এই লনেতে এত বিশাল জ্যামে পড়তে হয়নি। হঠাৎ জলের ঝাপটায় দেখি ঘুমটা ভেঙে গেল। অবাক হয়ে বাইরে তাকিয়ে দেখলাম যে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত প্রায় তিনটে। কি আরাম লাগছে, বাইরের এই ভ্যাপসা ভাবটা এক মিনিটে ক্লান্তি ভাবটা উবে গেছে। তিনটে পঁয়তাল্লিশ নাগাদ বাসটা দেখি টোল প্লাজাতে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ আমরা আমাদের গন্তব্যস্থলের খুব কাছাকাছি পৌঁছে গেছি। প্রায় আরও ঘন্টা দেড়েকের পর আমরা আমাদের গন্তব্যস্থলে নেমে পড়েছি। দেখতে পাচ্ছেন চারদিকটা এখনও প্রায় ঘুম ঘুম ভাব, তবু দু একটা দোকানপাট ঘুরছে, অর্থাৎ ভোর হয়ে গেছে। এই যে অটো করে আমরা বাস স্ট্যান্ড থেকে আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। একটা লজ থেকেই বিয়েটা হচ্ছে। এখানকার এই সমস্ত লজগুলোকে বলা হয় মহল। দেখছেন কি সুন্দর চমৎকার বর বউয়ের বড় বড় দুটো প্ল্যাকার্ড দিয়ে ডেকোরেশন করা হয়েছে। বাহ, বড় অদ্ভুত! কেমন কাঁচকলা গাছ দিয়ে গেট ডেকোরেট করা হয়েছে, এটা নাকি এখানকার নিয়ম। চলুন, বড্ড টায়ার্ড হয়ে পড়েছি আমরা। আজকের এই অভিজ্ঞতা, এই গল্প, এই আড্ডা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অবশ্যই করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম। নমস্কার।